আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চরমোনাই কামিল মাদ্রাসার সহকারী ক্লার্ক হযরত মাওলানা হাফিজুর রহমান সিরাজি সাহেব দীর্ঘদিন যাবৎ অসুস্থ, তাই আজ চরমোনাই কামিল মাদ্রাসার সম্মানিত শিক্ষকবৃন্দ তাকে দেখতে গিয়েছেন এবং দোয়া ও মোনাজাত পরিচালনা করছেন। চরমোনাই থেকে M T C Media video, আজ তারিখ বাইশ নয় দুই হাজার পঁচিশ রোজ সোমবার।
রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি। আল্লাহ, আমরা হাফিজ ভাই উপস্থিত হয়েছি। আল্লাহ, হাফিজ ভাই অসুস্থ, আল্লাহ operation করবে।
চরমোনাই সঠিক খবর পেতে M T C Media Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকুন।
আল্লাহ, তুমি মেহরবানি করে সহজে আসানে অপারেশন দিয়ে সুস্থ করে দাও আল্লাহ।
পরিচালনা আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু, চরমোনাই।
আল্লাহ, তাকে মুক্তি দিয়ে দাও আল্লাহ।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
তাকে পরিপূর্ণ সুস্থ করে দাও আল্লাহ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ, আমরা যারা অসুস্থ আছি, আমাদের হাত উঠাইছি, আমাদেরকেও তুমি পরিপূর্ণ সুস্থ করে দাও আল্লাহ। পরিপূর্ণ দিনের উপর থাকার তৌফিক দিয়ে দাও আল্লাহ। সহি এলেমের খেদমত করার তৌফিক দিয়ে দাও আল্লাহ। আমাদের শায়েখদের হায়াত দরাজ করে দাও আল্লাহ, তার হায়াতের ভিতরে বরকত দান করে দাও আল্লাহ। আমাদেরকে তরিকার কাজ বোঝার তৌফিক দিয়ে দাও আল্লাহ। তরিকার মেহনত করতে পারে সেই তৌফিক দিয়ে দাও আল্লাহ। আমরা যারা হাত উঠাইছি, আমাদের সকলের উপরে তুমি আসমানি বালা আসমানে উঠাই দাও, জমিনি বালা জমিনে দাফন করিয়ে দাও আল্লাহ। এই ঘরের প্রতি তুমি রহমত বরকত নাজিল করো আল্লাহ। মেহরবানি করে হাফিজ ভাইকে পরিপূর্ণ সুস্থ করে দাও আল্লাহ। তাদের দিলের নেক মাকসাদ তুমি পরিপূর্ণভাবে আদায় করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।